সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের উপযোগী, পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার উপযোগী দুই ঘন্টা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ সিডিআর প্ল্যান সহ চারতলা একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। চারতলায় বিল্ডিংয়ের প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে। প্রত্যেকটি ইউনিটেই দুটি বেডরুম, ছোটোখাটো একটি ডাইনিং ও ড্রয়িং রুম, একসাথে একটি কিচেন রুম ও একটি বাথরুম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং রুম। দেখুন আপনারা, দেখুন একদম নতুন বিল্ডিং, খুব সুন্দর বিল্ডিং। এক একটি ইউনিট থেকে প্রতি মাসে প্রায় আট হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সর্বসাকুল্যে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় সত্তর হাজার থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে মালিক সহ। বিল্ডিংটির সামনে চলাচলের জন্য প্রায় বারো ফুটের মতো রাস্তা রয়েছে। আপনারা চাইলে পার্কিংও ব্যবহার করতে পারবেন, একটি রুম ভেঙে পার্কিংও ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, দুই ঘন্টা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, পাইলিং করা, চারতলা কমপ্লিট। এই বিল্ডিংটির মূল্য ধরা হয়েছে দুই কোটি টাকা, আলোচনা সাপেক্ষে। পতেঙ্গা কাঠগড় বাজার থেকে এই বিল্ডিংটির দূরত্ব অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ পাঁচ ছয় মিনিটের। মেন রোড থেকে দূরত্ব সর্বোচ্চ অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ দুই তিন মিনিটের। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য নতুন বিল্ডিং খুঁজতেছেন, সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা সহ, সিডিআর প্ল্যান সহ, পার্কিং সহ বিল্ডিং খুঁজতেছেন, আজকের এই বিল্ডিংটি তাদের জন্য খুবই উপযোগী। এই বিল্ডিংটির আশেপাশে অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ অনেকগুলো বহুতল ভবন রয়েছে। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।